Hi friends, welcome to Rimas blog and kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। ভিডিও শুরুতেই তো তোমরা দেখতে পেলে যে গরম গরম লোটে মাছের ফিশফ্রাই হচ্ছে, আর এটার টেস্ট কিন্তু অসাধারণ ছিল। তোমরা যে কেউ এটা বাড়িতে তাড়াতাড়ির মধ্যেই বানিয়ে নিতে পারবে। চলো আমি আর বেশি দেরি না করে এর প্রসেসিংটা তোমাদেরকে শেয়ার করি। লোটে মাছের ফিশফ্রাই হবে, তাই প্রথমে যে জিনিসটা লাগবে সেটা তো হচ্ছে লোটে মাছ। এখানে দেখতেই পাচ্ছ লোটে মাছগুলো বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে লেজের দিকে একটু যে পাখনার অংশটা আছে এটা আমি একটু ভালো করে বেছে নেব। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, তোমরা যেই দিন লোটে মাছ আনবে সেই দিনই ফিশ ফ্রাইটা করো, মানে ফ্রিজে না রেখে সেই দিন টাটকাই লোটে মাছের ফিশ ফ্রাইটা করলে আরও বেশি ভালো হবে কাটার জন্য। এখানে আমি মাছটা একটু ফ্রিজে রেখেছিলাম, যার জন্য একটু শক্ত তো হয়েছে। যদি আবার নরম রাখতাম, মানে পুরোপুরি যদি একদম ঠান্ডাটা কাটিয়ে নিতাম, তাহলে হয়তো আমার কাটার জন্য একটু অসুবিধা হতো। যাই হোক, এখানে আমি দেখতেই পাচ্ছ পাখনাগুলো কেটে নিচ্ছি। এরপর ছুরির সাহায্যে মাছের এই জায়গাটা থেকে লম্বাভাবে কেটে নেব। তবে হ্যাঁ, এখানে একটু সাবধানে কাজ করতে হবে যাতে ছুরিটা ফসকে হাতে না লেগে যায়। তারপর এই রকম মাছটাকে দুভাগ করে ভিতরের যে লম্বা কাটার অংশটা আছে ওটা সুন্দরভাবে বের করে নেব, যেরকমটা ঠিক তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। আমি এখানে তোমাদের সুবিধার জন্য দুবারভাবে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এইরকমভাবে ভিতরের কাঁটাটা বের করে নিতে পারো, আর এছাড়াও তোমাদের যেই রকম সুবিধা হয় সেই রকমভাবে ভিতরের কাঁটাটা বের করে নেবে। এই রকম করেই আমি প্রত্যেকটা মাছের কাঁটা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমি অনেক দিন ধরেই লক্ষ্য করছি তোমরা আমার ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব না করেই চলে যাচ্ছ, আর সাবস্ক্রাইব না করলেও লাইক কমেন্ট তো আর করছোই না। কি ব্যাপার বন্ধুরা, এরকম করলে তাহলে তোমাদের কাছে আমি নতুন নতুন ভিডিও কিভাবে আনবো? তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলো না।
এবার দেখলে আমার প্রত্যেকটা লোটে মাছের ভিতরের কাঁটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কেটে নেওয়া হয়ে গেছে। ভিতরের কাঁটাগুলো ভালো করে ছাড়িয়ে নেওয়ার পরে এই লুকটা কিন্তু ঠিক এই রকম আসছে। এরপর এর মধ্যে দিয়ে দেব একটা পাতিলেবুর রস। রসটা ভালোভাবে মাছটার সঙ্গে মাখিয়ে নেব, যাতে এই লোটে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা ভালোভাবেই চলে যায়। এরপরেতে দিয়ে দেব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো আর একদম অল্প পরিমাণে লবণ। এই সমস্ত জিনিসগুলো দিয়ে ভালোভাবে একবার মাখিয়ে নেব। এইগুলো মাখিয়ে দেওয়ার পরে 1 চামচ কাসুন্দি দিয়ে আরও একবার ভালো করে মাছটা মাখিয়ে নেব। সমস্ত মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার এটা বেশ কিছুক্ষণ রেস্টে দিতে হবে। মাছটা এইদিকে কিছুক্ষণ রেস্টে থাক, অন্যদিকে আমরা বাকি জোগাড়গুলো করে রাখি। এখানে দেখতেই পাচ্ছ আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, তারপরে নিয়েছি 2 চামচ ময়দা, স্বাদ মতো লবণ আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো। এই সমস্ত জিনিসটা এবার ভালোভাবে মাখিয়ে নেব।
ময়দাটা যেহেতু মাখানো হয়ে গেছে ওটা আমি এক সাইডে রেখে দিলাম। এরপর নিয়ে নিলাম একটা বাটি। এই বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়ে ভালোভাবে ডিমটা মিক্স করে রাখবো। এবার লাগবে আমাদের রেস্টে থাকা মাছটা। মাছটা এই ময়দার কর্নফ্লাওয়ারের মিশ্রণের মধ্যে ভালোভাবে কোট করে নেব এপিট ওপিট করে, ঠিক যেমনটা তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। যতটা পারবো একটু বেশিক্ষণ ধরে ময়দার এই গুঁড়োর মধ্যে রাখবো, যাতে লোটে মাছের যে জলটা থাকে সেটাকে ময়দার গুঁড়োটা পুরোপুরি অ্যাবজর্ব করতে পারে, কাদা কাদা ব্যাপারটা যেন না কখনোই হয়। ঠিক যেমনটি তোমরা ভিডিওটা দেখছো ঠিক এইরকমভাবেই করো। আমি কিন্তু এইরকমভাবেই প্রত্যেকটা মাছ ভালোভাবে ময়দার গুঁড়োর সাথে কোট করে নিচ্ছি। এই যে দেখো, এইরকমভাবেই কিন্তু আমি প্রত্যেকটা মাছ সুন্দরভাবে কোট করে নিয়েছি। এবার থালার মধ্যে যে এক্সট্রা গ্রেভির অংশটা ছিল সেটা আমি ডিমের মধ্যে দিয়ে দেব, যাতে এর ফ্লেভারটা ডিমের মধ্যে চলে আসে। তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও পারো। এবার আমাদের লাগবে ব্রেড ক্রাম্বস বা বিস্কুটের গুঁড়ো। এখানে আর ময়দাটা লাগছে না, এটা তোমরা অন্য কাজে লাগিয়ে নিও। এবার আমাদের লাগছে ব্রেড ক্রাম্বস। তবে হ্যাঁ, আমার বাড়িতে ব্রেড ক্রাম্বস ছিল না, তাই আমি টোস্টের গুঁড়ো ব্যবহার করেছি। এই যে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, মাঝে মাঝে টোস্টের এক টুকরো অংশ বেরিয়ে পড়ছে। তবে হ্যাঁ, আমি এখানে বলবো ব্রেড ক্রাম্বসটাই ব্যবহার করো, তাহলে ওপরের যে একটা ক্রাঞ্চি ব্যাপার থাকে সেটা পুরোপুরি আসে। আর টোস্টটা যেহেতু আমি বাড়িতেই গুঁড়ো করেছি, তাই জন্য না বাড়িতে এই টোস্টের গুঁড়োটা একটু বেশি মিহি করে গুঁড়ো হয়ে গেছে, যার জন্য দোকানে ফিশ ফ্রাইগুলো যেরকম একটা খড়মড়ে দেখতে লাগে সেই লুকটা আসেনি। কিন্তু হ্যাঁ, আমি বলবো টেস্টটা কিন্তু খুব সুন্দর এসেছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি মাছের পিসগুলো একবার করে ডিমের মধ্যে ডুবিয়ে তারপরে এই টোস্টের গুঁড়োর মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এইরকমভাবে কিন্তু দুবার করে কোট করব। একবার এইরকম গুঁড়োর মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে আবারও ডিমের মধ্যে ভালো করে ড্যাপ করে নেব, তারপরে টোস্টের গুঁড়োর সঙ্গে আবারও ভালো করে মাখিয়ে নেব। তোমাদের সুবিধার জন্য আমি আরও একবার ভালো করে দেখাচ্ছি। এইরকমভাবেই কিন্তু আমি প্রত্যেকটা মাছ ভালোভাবে দুবার করে কোট করে নেব। এইরকমভাবেই আমি প্রত্যেকটা মাছ কোট করে নিয়েছি। এবার এগুলোকে শেপ দেওয়ার পালা, যেই রকম তার চৌকো চৌকো শেপ আমরা দোকানে দেখে থাকি। তো এই জিনিসটা আমরা ছুরি বা খুন্তির সাহায্যে করতে পারি। কিছুই না, চার সাইডে এইরকমভাবে একটু সোজা করে নেব আর ওপর দিক থেকে একটু খুন্তি বা ছুরির সাহায্যে চেপে দেব, যাতে দেখতে পুরোপুরি দোকানের ফিশ ফ্রাইয়ের মতনই লাগে। এইরকমভাবে কিন্তু আমি প্রত্যেকটা মাছ ভালোভাবে শেপ করে দেব। তবে এটা পেটির কাছে বা মাথার কাছে বলে একদম চৌকো শেপ হয়েছে। আর আমি যে লেজার দিকে শেপটা করেছি সেই দিকটা একটু ত্রিভুজাকৃতি হয়েছে, তবে ওই শেপটাও কিন্তু দেখতে মন্দ লাগছে না। যদি আমি লেজার শেষ প্রান্তের অংশটা কিছুটা বাদ দিয়ে দিতাম তাহলে হয়তো চৌকো শেপই হতো, কিন্তু বাদ না দেওয়ার কারণে ত্রিভুজাকৃতি হলো। তবে যাই হোক, এই শেপটাও কিন্তু মন্দ লাগছে না। আর জানো তো, ফিশ ফ্রাইয়ের এই গোটা প্রসেসিংয়ের মধ্যে আমার এই পার্টটা করতেই কিন্তু বেশি ভালো লাগে। এইরকমভাবেই কিন্তু আমি প্রত্যেকটা মাছের ভালোভাবে শেপ দিয়ে দেব।
প্রত্যেকটা মাছেরই শেপ দেওয়া হয়ে গেছে। এবার অন্যদিকে আমি গ্যাসের মধ্যে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দেব সাদা তেল। বেশ অনেকটা পরিমাণে সাদা তেল লাগবে। তেলটা গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি এক টুকরো মাছের অংশ দিয়ে দেখছি তেলটা গরম হয়েছে কিনা। হ্যাঁ, তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এরপর আমি একে একে ফিশ ফ্রাইগুলো দিয়ে দেব তেলের মধ্যে। এখন আমি গ্যাসের আঁচটা রেখেছি লো টু মিডিয়াম, যাতে ভিতরের অংশগুলো বেশ ভালো করেই কুক হতে থাকে। একদিকটা একটু ভাজার পরেই সাবধানে মাছটা উল্টে নিলাম, যাতে মাছের অপর সাইডটাও ভালো করে কুক হয়। এই রকম করেই দু সাইডটা আমি কিন্তু আবারও উল্টো পাল্টে ভালো করে ভেজে নেব। আর মাছটা উল্টে নেওয়ার পরেই দেখতে পাচ্ছ মাছটা কিন্তু একটু ফুলছে। তোমরা ভিডিওতে কতটুকু বুঝতে পারছো আমি জানি না, তবে মাছটা কিন্তু একটু ফুলছিল। আর মাছটা আস্তে আস্তে যত ভাজা হতে থাকছে তত কিন্তু ঘরটা ফিশ ফ্রাইয়ের গন্ধে ভরে যাচ্ছে। এইরকম করেই আমি সমস্ত মাছগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এই যে মাছগুলো একদম পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে সমস্ত মাছগুলো নাবিয়ে নিলাম। এইরকমভাবেই কিন্তু আমি সমস্ত মাছগুলো ভেজে নিলাম।
সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, মানে ফিশ ফ্রাই রেডি। এই যে দেখো, এটা হচ্ছে ফিশ ফ্রাইয়ের ফাইনাল লুক। দেখতে কতটা পারফেক্ট লাগছে দেখো, আর এর টেস্টটাও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। তোমরা এইরকমভাবে বাড়িতে একবার ফিশ ফ্রাইটা ট্রাই করে দেখো। আর ভিতরে স্টাফিংটাও কিন্তু একদম ভরে ভরে আছে। আর এটা কিন্তু একদমই লোটে মাছের ফিশ ফ্রাই মনে হচ্ছে না, এর টেস্টটা কিন্তু অসম্ভব দারুণ হয়েছে। তাহলে বাড়িতে সন্ধ্যের আড্ডায় একদিন হয়ে যাক লোটে মাছের ফিশ ফ্রাই। আর বাচ্চারা যদি বায়না করে যখন তখনই কিন্তু তাদেরকে বাড়িতে বানিয়ে দেওয়া যায়, কেননা আমরা সকলেই জানি বাইরের খাবারটা একটু আনহেলদি। বাড়িতে যদি আমরা সেই জিনিসটা বানিয়ে দিই তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো, আর আমরা বেশ ভালো মজা করেও জিনিসটা খেতে পারবো। তাহলে তোমরা কবে এই ফিশ ফ্রাইটা বাড়িতে বানাচ্ছ আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের এই মেনুটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দাও, যাতে পরবর্তী এই রকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.